এই রাজ্যে বিদ্যুৎ দপ্তর যিনি চালাচ্ছেন, সমস্ত দপ্তরের থেকে রিজেক্টেড হয়ে ব্যর্থতার ডালি নিয়ে বিদ্যুৎ দপ্তরে এসে দাঁড়িয়েছেন। এটার টের আমরা এখন পাচ্ছি। বিদ্যুৎ বিদ্যুৎ দপ্তরের অপদার্থতা, বিদ্যুৎ দপ্তরের সিদ্ধান্তগুলোর জন জনস্বার্থের বিরুদ্ধে গিয়ে যা করছে সিদ্ধান্ত, এগুলোর বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, এই ক্ষোভ সামনে রেখে আমরা এসছি। একটা দায়িত্বশীল সংগঠন, পার্টি, জাতীয় দল, কথা বলতে, কিন্তু এমডি এড়িয়ে গেলেন। এই কথাটা গোটা রাজ্যে আমরা নিয়ে যেতে চাই, আমরা বলবো। তখন তারা স্থবির হয়েছিলেন, তাদের মুখে তখন কোনো ভাষা ছিল না। এই কথা বলে আমরা এমডি এজিএম এর হাতে মেমোরেন্ডামটা দিয়ে আমরা চলে এসেছি। কি আছে আমাদের মেমোরেন্ডামের মধ্যে? আমরা বলেছি এই সরকার গত কয়েকদিন আগেরটা বাদ দিন, এপ্রিলের পর থেকে এই সরকার যেই পরিমাণে বিদ্যুৎ মাসুল বাড়িয়েছে, ভারতবর্ষে নজিরবিহীন, ভারতবর্ষে নজিরবিহীন। হরেক রকমের নাম এই চার্জ তারা বসিয়েছেন, ট্যারিফ, সেগুলো আমরা বলেছি এগুলো ইমিডিয়েটলি প্রত্যাহার করতে হবে। Energy charge, fixed charge, meter charge, duty charge, penalty charge, sundry charge, এগুলোর নাম আমরা সবাই জানিও না। আমাদের অন্ধকারে রেখে এই সমস্ত চার্জ বসাচ্ছেন, আর দপ্তরের মন্ত্রী সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দিচ্ছেন, বলছেন, গালভরা বুলিয়া ওড়াচ্ছেন, বিদ্যুৎ দপ্তর জনস্বার্থে কাজ করছে। এই চার্জগুলো কোনো কোনো চার্জ এমন জায়গায় নিয়ে গেছে, বলেছেন সেভেন্টি সেভেন, তার মানে সাতাত্তর পয়সার বেশি এক পয় মানে একটা মানে কি বলবো ইউনিটে। তো বুঝতে পারেন গোটা রাজ্যের চল্লিশ লক্ষ মানুষ বিদ্যুৎ ব্যবহার করছে এক ক্ষণ মানে মুহূর্তে, মোমেন্টে কত ইউনিট হতে পারে। তার মানে কি রক্তচোষা সরকার, এই সরকার রক্তচোষা সরকার, অযোগ্য সরকার, জনবিরোধী সরকার, করাপ্ট সরকার। বেসরকারি ক্ষেত্রে গোটা বিদ্যুৎ দপ্তরটা ছেড়ে দিয়েছে, যেমন সেন্টার তেমন রাজ্য। তা না হলে ডাবল ইঞ্জিন। টিএসইসিএল গোটা যে সংগঠনটা বা এখানে আছেন রেগুলেটরি কমিশন, কি করছেন আমরা জানি না। জনগণের স্বার্থ যেখানে থাকে না, জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে অত্যাবশ্যকীয় পণ্যের মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুৎ সঞ্চয় করে রাখা যায় না।
স্বাস্থ্য যেমন সঞ্চয় করা যায় না, ওরা অর্জন করতে হয়, খরচ হয়, বিদ্যুৎও সেরকম জেনারেট করবে, খরচ হবে। স্বাস্থ্য এবং বিদ্যুৎ একরকম। কাজে এই যে ব্যাপারটা, বিদ্যুতের যখন এই হাল, এই রাজ্যের স্বাস্থ্যেরও এই হাল। এই রাজ্যে বিদ্যুৎ দপ্তর যিনি চালাচ্ছেন, সমস্ত দপ্তরের থেকে রিজেক্টেড হয়ে ব্যর্থতার ডালি নিয়ে বিদ্যুৎ দপ্তরে এসে দাঁড়িয়েছেন। এটার টের আমরা এখন পাচ্ছি। আর এমডি যিনি আছেন, তিনি ব্যক্তিগতভাবে কি মনে করে এলেন না বুঝলাম না, তিনি এড়িয়ে গেলেন, কারণ এই প্রশ্নগুলোর জবাব তিনি দিতে পারবেন না। যদি ভদ্রলোক হয়ে থাকেন, আমি বলবো আপনার আসা উচিত ছিল। আপনি যদি মন্ত্রীকে ভয় পান, মন্ত্রীর ডরে নেওয়া না এসে থাকেন, তাহলে মেরুদণ্ড নেই। কোনটা আমি জানি না, আপনার সঙ্গে ব্যক্তিগত বিরোধ আমাদের নেই। আমি শুধু বলবো, being the M D of T S E C L, you must come, must receive. আমাদের এই যে মেমোরেন্ডাম, সেটা গ্রহণ করা উচিত ছিল আপনার, আপনি করেননি। আপনি আপনার অধস্তন অফিসারদের দায়িত্ব দিয়ে বলেছেন নিতে, এটা হয় না, সব ক্ষেত্রে হয় না, হবেই। এই দেশের প্রধানমন্ত্রী যখন সর্বদলীয় মিটিংয়ে থাকেন না, তাহলে টিএসইসিএল এর এমডি আমাদের ডেপুটেশন নেবেন না। এটাই হচ্ছে উল্টু পুরাণ চলছে। This is B J P, this is B J P government. এই হচ্ছে টিএসইসিএল, বেসরকারি হাতে সব সব দিয়ে দিচ্ছে। লোডশেডিং, কখন বিদ্যুৎ বিদ্যুৎ আসবে খবর নেই। আগরতলার কথা আমি শুধু বলছি না, ভাবুন পার্বত্য এলাকায়, ট্রাইবেল এলাকায়, সুদূর ত্রিপুরা রাজ্যে কারেন্ট গেলে সাত দিন দশ দিনে কারেন্ট আসে না, খবর নেই। বেসরকারি হাতে দিয়েছেন, সার্ভিস দেওয়ার কথা, সার্ভিস কি দিচ্ছে আমরা টের পাচ্ছি। প্রাকৃতিক দুর্যোগ হলে বিদ্যুৎ চলে গেলে আগে আমরা মিনিস্টারের সঙ্গে কথা বলতে পারতাম, টেলিফোন করলে পরে দেন ইন there action হতো। এখন ফোন ধরার লোক নেই, ফোন ধরলে বলে আমাদের দায়িত্ব না। ফুটবলের মতো কনজিউমারদের একবার এই অফিসে আরেকবার আরেক অফিসে পাঠায়। সকালে বিদ্যুৎ গেলে রাতে আসে না, রাতে বিদ্যুৎ গেলে হোল নাইট বিদ্যুৎ আসে না। কোথায় গভর্নমেন্ট, কোথায় দপ্তর, কোথায় টিএসইসিএল? কি জবাব দেবেন এমডি সাহেব? এই জন্যই এড়িয়ে গেছেন, এটা বলতে বাধ্য হচ্ছি। তিনি কথা বলতে সাহস পাননি পাননি আমি তো বলবো তার প্রশংসা করব, কারণ বিবেক বোধহয় আছে যে এখানে গিয়ে আমি তাদের কি বলবো, লজ্জা পাবো, এই জন্য যাই না, বরং এটাই ভালো। এই যদি হয়ে থাকে তাহলে ধন্যবাদ দেব। এই অভিজ্ঞতা নিয়ে এসছি এখানে, এই অভিজ্ঞতা নিয়ে এখানে এসছি। পাঁচ দফা দাবি আমরা রেখেছি, এই দাবিগুলো আমি শুনে শুনিয়ে দিচ্ছি আপনাদের। Smart meter বসানো চলবে না। স্মার্ট মিটার বসানোর পরিকল্পনা যদি থাকে সেটা বাদ দিন, বাতিল করুন। যদি তারপরেও বসাতে চান, আমরা রাজ্যবাসীর কাছে আবেদন জানাবো, প্রতিরোধ করুন। এখন ডিজিটাল মিটার যেটা আছে আগের থেকে চলে এসছে, তার মধ্যে কোনো ত্রুটি নেই। ত্রুটি থাকলে সারাই হবে। আমার মিটার বাতিল করার মালিক আপনি কে? সেই মিটারটা আমার অধিকার। এই মিটার ঠিক, এই মিটার ব্যাঠিক বলে প্রমাণ হয়নি, তাহলে কেন বসাচ্ছেন? মাথায় বাড়ি দেওয়ার জন্যে। কাজে এটা বাতিল করতে হবে। তারপরে বলেছি বিভিন্ন রকমের যে ট্যারিফ, বিভিন্ন রকমের যে চার্জেস বিদ্যুতের উপরে যে ইম্পোজ করা হয়েছে, এই সবগুলোকে বাতিল করতে হবে। এর মধ্যে আমরা পার্টিকুলার বলেছি meter rent, penalty, duty charge এবং সানরাই বলছে বলছে একটা ওই দুই মাসের একটা বিষয়, এটা সরকার দেবে, বেসরকারি প্রতিষ্ঠানকে এটা আমরা দেবো কেন? সমস্ত বোঝা, আর্থিক বোঝা জনগণের উপর চাপিয়ে দিচ্ছে, সরকার কোনো দায়িত্ব নিচ্ছে না। এটা আমরা বলছি অবিলম্বে এগুলো সমস্ত প্রত্যাহার করতে হবে যেগুলো বর্ধিত করা হয়েছে। তারপরে আমরা বলছি রিবেট পেতাম আমরা আগে, এই রিবেট কমিয়ে দিয়েছে, এই যে রিডিউসড রিবেট, এটা এই যে মানে কমিয়ে দিয়েছে, এটা প্রত্যাহার করতে হবে। আগের যে রিবেটটা ছিল, বর্ধিত রিবেট, সেটা দিতে হবে। এবং আমরা বলেছি বিল দিতে হবে, মান্থলি বিলিং, এর মধ্যে কোনো রকম কারচুপি করা যাবে না, এটা দিতে হবে। এবং বিদ্যুৎ সাপ্লাই, বিদ্যুৎ সাপ্লাই নিরবচ্ছিন্ন দিতে হবে, আনইন্টারাপ্টেড বিদ্যুৎ সাপ্লাই করতে হবে। এবং বেসরকারি ক্ষেত্রে যেটা আমাদের সবচেয়ে বড় দাবি, বিদ্যুৎ দপ্তরকে বেসরকারি হাতে দেওয়া যাবে না। তারা বেসরকারি প্লেয়ারদের হাতে বিদ্যুৎকে দিয়ে দিয়েছে, বেসরকারি প্লেয়াররা বিদ্যুৎ নিয়ে জনগণের সঙ্গে খেলছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। এই বিক্ষোভ থেকে আমরা এটাই জানান দিতে চাই। আর মেমোরেন্ডাম তো আমি আপনাদের সামনে বললামই, আমরা দিয়ে এসছি। জানি না এমডি সেই ক্ষেত্রে পরে কি ব্যবস্থা নেবেন। আশা করব যদি ভদ্রলোক হয়ে থাকেন, এই সরকারের কাছ থেকে খুব একটা কিছু আশা আমরা করি না, আর তার পলিটিক্যাল অথরিটি এই সরকারের মন্ত্রী কদ্দূর কি করতে পারবেন জানি না। আমরা মনে করি অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিকিউটিভ এবং পলিটিক্যাল এক্সিকিউটিভ যদি এক জায়গায় না মিলে তাহলে এই সরকার ব্যর্থ। যার জন্য পদে পদে সব দপ্তরে বর্তমানে যে রাজ্যে সরকার চলছে এটা অপদার্থতার স্বাক্ষর রাখছে, বিদ্যুৎ দপ্তরও এর বাইরে নয়। এই প্রতিবাদ আমরা জানাচ্ছি এই অপদার্থ সরকারের বিরুদ্ধে, এই দপ্তরের এই যে ব্যর্থতা তার বিরুদ্ধে, জনবিরোধী চরিত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।